ফুলকপি আলুর নিরামিষ ডালনা রেসিপি একদম নতুন কায়দায় রান্না করে দেখাবো। তেল ছাড়া অল্প মশলায় খেতে হবে অসম্ভব স্বাদের। একবার হলেও ট্রাই করে দেখুন এই রেসিপি। নমস্কার বন্ধুরা, Shompar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করে দেখাবো নিরামিষ ফুলকপি আলুর ডালনা রেসিপি, একদম অল্প তেলে কম মশলায় অসম্ভব স্বাদের রেসিপি। আশা করি খুব ভালো লাগবে আর অল্প উপকরণেই তেল কমে রান্না করে খেতে পারবেন। আর দেখুন, আমি আলু কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি,
আর এখানে নিয়েছি দেখুন দুটো টমেটো নিয়েছি আর তিনটে কাঠবাদাম নিয়েছি পোস্ত, কাজু বাদাম, চালমগজ, কাঁচা লঙ্কা। ব্যাস, এখানে আর
মশলা লাগছে না। নিয়েছি আদা জিরা। উনানে একটা কড়া দিয়ে দিয়েছি, দেব আদা লঙ্কা কেটে রাখা টমেটো, একটু জল দিয়ে ফোটাতে থাকবো। আর এদিকে নিয়েছি আমি পোস্ত, চালমগজ আর কাঠবাদাম, কাজু বাদাম। চাইলে কাঠবাদাম আপনারা দিতেও পারেন, নাও পারেন, অপশনাল। এখন একটু জল দিয়ে পেস্ট করে নেব।
কারেন্ট ছিল না, তাই আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। টমেটো, আদা, লঙ্কায় এমনভাবে জল দেবেন যাতে জলটা শুকিয়ে যায় আর টমেটোও সিদ্ধ হয়ে যায়। তো দেখুন প্রায় জল শুকিয়ে এসছে আর আদাটাও সিদ্ধ হয়ে এসছে, লঙ্কাও।
দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হতে চলেছে।
দেখুন জল শুকিয়ে গেছে আর একটুও নেই। আর এখন নামিয়ে আমি রেখে দেব।
এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্তের হয়। এদিকে কড়া দিয়ে দিয়েছি আর অল্প তেল দিয়েছি পরিমাণ মতো, খুব বেশি তেল দিইনি। এই তেলেই কিন্তু রান্না হবে। আর অল্প তেলেও খুব ভালো রান্না হয়। আর এই বাঁধাকপি ফুলকপি মানেই সবার একটা ধারণা তেল মশলা বেশি লাগে। অল্প তেলেও, নামমাত্র তেল দিয়েও কিন্তু এত সুস্বাদু রান্না হয়। এর থেকে আরও তেল কম লাগে যদি একটু ভাপিয়ে নিতে পারেন জলের সাথে। আমি ভাপিয়ে নেইনি আজ। ফুলকপি বেশ কিছু সময় ভেজে নিতে হবে।
একদম বাদামি কালার হয়ে এসছে। আর এখন নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ওই তেলেই দিয়ে দেব আলু। ওই যে বলেছিলাম সর্বহাটের কাঁঠালি কলা, আমি আলু দিয়েছি। যদি চান আপনারা আলু নাও দিতে পারেন। ভাজা হয়ে গেছে দেখুন। এখন একটু নামিয়ে রেখে দেব। আলু ভেজে রেখে দিয়েছি। এখন
দিয়ে দেব ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি আর জিরা। আর পেস্ট করে রেখেছিলাম যে মশলাটাই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দেব হলুদ।
এই পর্যায়ে কিছু সময় নেড়ে নিতে হবে। বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এই যে বেটে নিয়েছিলাম কাজু বাদাম, কাঠবাদাম, পোস্ত, চালমগজ দিয়ে দিলাম।
একটু তেল ছেড়ে এসছে আর জল,
আর এখনই সাথে সাথেই দিয়ে দেব অল্প পরিমাণে জল, যাতে এই কাজু বাদাম পেস্ট পুড়ে না যায়। কিছু সময় নেড়ে নেওয়ার পরেই দেখুন তেলটা ছেড়ে এসছে। খুব বেশি তেল দেইনি, তারপরেও তেল ছেড়ে এসছে। আর দিয়ে দিলাম বাড়িতে মশলা করে রাখি, নিরামিষ মশলার জন্য যে মশলাটা বানিয়ে রেখেছি মশলা। আবারও বেশ কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। ভালোভাবে মশলার থেকে তেলটা ছেড়ে এসছে। আর এখন ভেজে রাখা আলু দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব আরও প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। আর এখন দিয়ে দেব অল্প পরিমাণে জল।
একটু জল দিয়ে কষিয়ে নেবো আলুটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
যেহেতু আমি ফুলকপিটাও ভেজে নিয়েছি আর আলুটা বেশ কিছুটা শক্ত, এই কারণে জল দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, সব কিছুকে ব্যালেন্স রাখার জন্য। আবারও কিছু সময় আমি কষিয়ে নিয়েছি জল দিয়ে আলু দিয়ে। এখন দিয়েছি এই ভেজে রেখেছিলাম ফুলকপি। আমি যে পদ্ধতিতে রান্না করেছি ধাপে ধাপে ঠিক এইভাবেই রান্না করবেন, তাহলে কিন্তু আসল যে স্বাদ এই ফুলকপির সেই স্বাদটাই পাবেন। তো আবারও কিছু সময় আমি কষিয়ে নেব। এই কষানোর জন্যই কিন্তু খেতে বেশি ভালো হয়। অনেকের কিন্তু এই ফুলকপি কষানোর সময় আর রান্না করার সময় ভেঙে যায়। আমি যে পদ্ধতিতে রান্না করেছি এইভাবে রান্না করে দেখুন, ফুলকপির একটা ফুলও ভেঙে যাবে না, সব কটা ফুলই গোটা গোটা থাকবে আর খেতেও দুর্দান্ত হবে। তো দিয়ে দিলাম উষ্ণ গরম জল, পরিমাণ মতো দেব, আপনারা যেরকম খাবেন সেরকমই দেবেন। এই পদ্ধতিতে বাড়িতে যদি বানিয়ে থাকেন রেসিপি, তাহলে কমেন্টসে জানাতে একেবারে ভুলবেন না রেসিপি কেমন হলো। তো কিছু সময় ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিরা। এই কাঁচা লঙ্কা চিরা দেওয়াতে কিন্তু আরও একটা সুন্দর ফ্লেভার আসবে। ফুলকপি সম্পূর্ণ রান্না আমি কাঁচা লঙ্কাই করেছি আর কত সুন্দর কালার এসছে দেখুন। এখন হয়ে এসছে। দিয়ে দিলাম অল্প পরিমাণে উপর থেকে ঘি, আর ভেজে রেখেছিলাম মশলা, ওই মশলাটাই দিয়ে দিয়েছি। ব্যাস, একদম পারফেক্ট ফুলকপি আলুর ডালনা রেসিপি। আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টসে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। তো এখন আমি কিছু সময় 10 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতে হয়েছিল কিন্তু অসম্ভব স্বাদের। আর এখন অন্য একটা থালায় আমি সার্ভ করছি।
রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা ফুলও কিন্তু ভাঙেনি, সব কটা ফুল একই রকম রয়েছে। আর অনেক সময় কিন্তু আমি রান্না করেছি আর তারপরেও খুব সুন্দর রয়েছে এই ফুল। একবার হলেও বাড়িতে এই পদ্ধতিতে রান্না করে জানাবেন কেমন হয়েছে। দেখুন নামমাত্র তেল দিয়ে দুর্দান্ত স্বাদের ডালনা রান্না করে দেখিয়েছি, আশা করি ভালো লেগেছে। আর ভিডিওটা আজকের মতে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।